তাদের জন্মসূত্রই হচ্ছে মুসলিম নিধন, তাদের কাজই হচ্ছে মুসলিম নিধন করা এবং দেশ দখল করা।
সকল পণ্য বয়কট করার জন্য তারা যেন অর্থনৈতিকভাবে ভেঙে পড়ে।
সারা পৃথিবী থমকে দাঁড়াবে এবং মুসলিমদের পায়ে এসে পড়বে এই ইহুদি, খ্রিস্টান, আমেরিকা, ভারত।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখছেন দৈনিক জনতার জমির সাথে রয়েছে আমি হোসেন মাহমুদ। এই মুহূর্তে আমরা রয়েছি বাইতুল মোকাররমের উত্তর গেটে। এখানে ইসলামী যুব আন্দোলন তারা কিন্তু গাজায় গণহ ত্যার প্রতিবাদে আজকে তাদের বিক্ষোভ সমাবেশ করছেন। এই মুহূর্তে আমরা সেখান থেকে আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি, আমাদের সাথেই থাকুন।
আগামীকালকে তো আমাদের সোহরাওয়ার্দী উদ্যানে সারা বাংলাদেশ থেকে বিশেষ করে দলমত নির্বিশেষে আমরা সবাই একত্রিত হব। বিশেষ করে আমি janatar zamin থেকে যে কথা বলতে চাই, সারা বাংলাদেশের মুসলিম উম্মাহ, শুধুমাত্র মুসলিম উম্মাহ না, যেহেতু এই হত্যাযজ্ঞ শুধুমাত্র মুসলিম নিধন না, একটা দেশকে ধ্বংস করে দেওয়ার তাদের পায় তারা। এবং আমেরিকার মূল চিন্তা হচ্ছে এই দেশটাকেই দখল করে ফেলা। এই দেশে তো শুধু মুসলমান বসবাস করে না, অন্যান্য ধর্মের লোকেরাও বসবাস করে। সুতরাং এই অন্যান্য ধর্ম, আমি বলবো যে বাংলাদেশের সকল দলমত নির্বিশেষে কোনো জাতি গোষ্ঠী না, সবাই একত্রিত হয়ে কালকে সোহরাওয়ার্দী উদ্যানে March for গাজাতে অংশগ্রহণ করব এবং সারা ওয়ার্ল্ডের এই পরাশক্তিকে আমরা চাইলেই দমন করতে পারি।
March for Gaza. আচ্ছা, আপনি কি মনে করেন যে একের পর এক মুসলিম কান্ট্রিকে এভাবে তারা ধরবে?
তাদের তো মূল টার্গেটই হচ্ছে মুসলিম নিধন, মানে তাদের টার্গেটটাই হচ্ছে মুসলিম নিধন, তাদের জন্মসূত্রই হচ্ছে মুসলিম নিধন, তাদের কাজই হচ্ছে মুসলিম নিধন করা এবং দেশ দখল করা। শুধুমাত্র মুসলিম নিধন এটাই শেষ না, মুসলিম নিধনের পরে হচ্ছে তারা দেশ দখল করা। ইসলামী যুব আন্দোলনের প্রোগ্রাম আজকে তাদের কর্মী সম্মেলন প্লাস হচ্ছে তাদের এই বিক্ষোভ কর্মসূচি। আগামীকালকের এই কর্মসূচিকে বাস্তবায়ন করার জন্য আজকে বিভিন্ন দলেরাই আসছে বাইতুল মোকাররমে, বিশেষ করে এই দলের সংহতি জানানোর জন্যই তারা আসছে।
বিশ্বের মুসলমানদের প্রতি বাংলাদেশের মুসলমানেরও টান এবং ভালোবাসা রয়েছে, আমরা দেখতে পাচ্ছি এই মিছিলের মাধ্যমে। কারণ এই মিছিলে ইসলামী যুব আন্দোলনের সাথে যোগ দিয়েছে দেশের বহু জেনারেল মানুষ, যারা জেনারেল শিক্ষিত। তবে জেনারেল শিক্ষিত হলেও মানুষের মধ্যে মানুষের প্রেম, মহব্বত, ভালোবাসা রয়েছে, যেটা আমরা দেখতে পাই। তো এখানে আজকে ফিলিস্তিনিদের পক্ষে, ফিলিস্তিনিদের জন্যে অসংখ্য মানুষ যুক্ত হয়েছে। আমরা দোয়া করব যেন ফিলিস্তিনকে আল্লাহ স্বাধীন করে এবং বাংলাদেশের সকল জনগণকে আমি আবদার জানাবো যে সকল পণ্য বয়কট করার জন্য তারা যেন অর্থনৈতিকভাবে ভেঙে পড়ে। আর যেই অর্থটা আমরা তাদেরকে দিচ্ছি, এই অর্থের মাধ্যমেই তারা আমার মুসলমান ভাইদেরকে আক্রমণ করছে এবং ধ্বংস করে দিচ্ছে।
যখন আমার মুসলিম ভাইদের উপর নির্যাতন নিপীড়ন চলে, তখন আমি কোনোভাবেই ভালো থাকতে পারি না। এটা আমার সবথেকে দুঃখের এবং কষ্টের বিষয়। তো এই মুহূর্তে মুসলিমদেরকে অবশ্যই পদক্ষেপ গ্রহণ করতে হবে।
যে মুসলিমদের তেল দিয়ে সারা বিশ্ব চলে, সেই মুসলিমরা আর কাউকে কোনো তেল দিবে না। এখন শুধু মুসলিম কান্ট্রি ব্যতীত অন্য কারো জন্য খনি থেকে তেল উত্তোলিত হবে না। এই সিদ্ধান্ত নিতে হবে মধ্যপ্রাচ্যকে, এবং আমরা যদি সেটি বন্ধ করতে পারি সারা পৃথিবী থমকে দাঁড়াবে এবং মুসলিমদের পায়ে এসে পড়বে। এই খ্রিস্টান আমেরিকা আসতে বাধ্য থাকবে, তাদের কোনো রাস্তা নাই মুসলিমদের কাছ থেকে তেল নেওয়া ছাড়া। তারা যে পারমাণবিক অস্ত্র তৈরি করছে সেই ফ্যাক্টরি চালাতে হলেও তেল প্রয়োজন হয়।